সহযোদ্ধারা কিছুক্ষণ আগে আজ জুম্মা নামাজের পরে মোহাম্মদের ধর্ষক উম্মতেরা আমাদের বিরুদ্ধে মিছিল মিছিল করেছে আমতলি উপজেলায় শুনেছি সেখানে পাঁচ হাজারের উপরে মানুষের সমাগম ছিল এবং তাদের দাবি আমাদের যেন ফাঁসিয়ে দেওয়া হয় আমি এবং লিমন ফকির অত্যন্ত সম্পদ যে আমাদের লেখনি এবং আমাদের সমালোচিত বিষয়ে এতটা প্রকর ছিল যে মোহাম্মদের উম্মতেরা আমাদের জবাব দিতে না পেয়ে তার রাজপথে পাঁচ হাজারের অধিক মানুষের দাবিতে আমি এইসব জবাব দিতে না পেরে তোরা মিছিল করছিস ফাঁসি চাচ্ছিস তারপরে তোরা আমার আমার বাবা মার কাছে গিয়ে আমাদের বাড়িতে গিয়ে হুমকি দামকি দেওয়া হলো তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের এই করা হবে সেই করা হবে কতটা কাপুরুষ কাপুরুষ এবং নিকৃষ্ট হলে এতে সম্ভব আমার বাবা মা আমাকে ত্যাগ করে দিয়েছেন তোরা যদি তোদের হয়ে এরকম করিস কর সমস্যা নেই আমার এতে কিছু আসে যায় না কিন্তু আমি বলে যাব। আমি তোদের কোরআনের উপরে প্রত্যেক দিন করব। করবো প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রস্তাব করে ভিডিও আপলোড দেবো কারস্তাব করব প্রত্যেক দিন হ্যাঁ একটি নাসির নগরের তোরা যা দেখিয়েছিলি একটি ফটোশপ ছবির কারণে আমি প্রত্যেকদিন কাভার ছবির উপরে প্রস্তাব করব। তোদের মোহাম্মদ ধর্ষক ধর্ষক মোহাম্মদের চরিত্র একদম এটু যে তুলে ধরবো তোরা পাললে ঠেকা তোরা ফাঁসি দিবি মামলা দিবি এই করে সে করে দে তোদের কার বাপের ক্ষমতা আছে দেখি দেখি কিছু কর তোর হাসিনারি তেও কিছু করতে পারবে না তোরা এত লাভাচ্ছিস তোদের পালছে না হম তোর হাসিনারি কেয়ার করি না তোর মোহাম্মদের টুট টুট বুঝতে পারছিস যা মন চায় কর আমরা লিখে যাব বলে যাব পালে থামা চ্যালেঞ্জ দিলাম আর যদি এক বাপের সন্তান হয়ে থাকি এক বাপে যদি জন্ম দিয়ে থাকে তাহলে জবাব দে অনেক খেপিয়েছিস আরো থেপার কোন সমস্যা নেই বাস তোদের যাবে তোদের বাস যাবে আমরা থামার নই আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব তোদের প্যান্ট শার্ট যা আছে সব খুলে দেব মোহাম্মদ ভন্ডামি ভণ্ডামি এগুলো আর চলবে না কতজনকে দামিয়ে দিবি এই মোল্লার দল মৌলবীদের বাচ্চা কতজনকে থামাই দিবি সম্ভব না এখন সে যুগ নেই ইন্টারনেটের যুগ এখন হাজার হাজার ছেলে পেলে বেরিয়ে আসছে কয়জনকে থামাবি এখন তো পাগলা কুত্ত হয়ে গেছিস ধর্মের শেষ এখন ইসলামের করুণ সময় চলছে তোরা বাদ দিস না কেন একশো চৌষট্টিটা প্লাস এরকম কিছু আয়াত আছে বাদ দিয়ে দে কিন্তু হয় মডিফাই কর খ্রিস্টান ধর্ম মডিফাই হইলো হিন্দু ধর্ম সংস্কার হয় তোরা হচ্ছিস না কেন তোরা তো এখন সেই অ্যারাবিক বর্বরতা করে রয়েছিস চোদ্দশো বছর আগে মোহাম্মদ সেই লুচ্চামি ভণ্ডামি ইসলামের মধ্যে লজ্জা করে না তোদের মিছিল করিস ফাঁস ফাঁসি চাস এই ফাঁসি কিরে ফাঁসি কি বুঝিস মোহাম্মদের ধর্ষকের ধর্ষকের উম্মত বর্বরের বরের বাচ্চারা